খুবই গরম পড়েছে, এই গরমের সঙ্গে হার্টের রোগীদের সম্পর্ক একটা আছে। প্রথমে আসি যারা ব্লাড প্রেশারের রোগে ভুগছেন এবং তাদের ডায়াবেটিক জাতীয় ওষুধ দেওয়া হচ্ছে। এই ওষুধে শরীর থেকে সোডিয়াম পটাশিয়াম এই গরমে বেশি বেরিয়ে যেতে পারে, অত্যধিক দুর্বল লাগতে পারে, পুরোটাই গরমের জন্য নাও হতে পারে। যারা হার্ট ফেলিওর রোগে ভুগছে তাদের আমরা শরীরে জল এসে যায় বলে জল বার করার কিছু ওষুধ দিই, ডায়ুরেটিক। সেটার এই সময় হয়তো দরকার হবে ডোজটা কমানোর। আপনারা যারা এই ধরনের ওষুধ খাচ্ছেন তারা উঠে দাঁড়ালে যদি দেখেন মাথা ঘুরছে বা ব্লাড প্রেশার কমে যাচ্ছে, তাহলে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন, হয়তো আপনাদের ওষুধের ডোজ পরিবর্তন করতে হবে। সর্বশেষ বলি, যাদের হার্টের রোগ নেই তারা এই গরমে এরকম ঘটনা ঘটেছে যে বুকে জ্বালা, পিঠে জ্বালা, ঘাম দিচ্ছে, বমি হয়েছে, হিট স্ট্রোক ভেবে তারা বাড়িতে আছেন, তারপরে অনেক লেটে ধরা পড়লো যে তারা হার্ট অ্যাটাকে ভুগেছে এবং আমাদের কাছে অ্যাঞ্জিওপ্লাস্টির জন্য যখন এসছেন Kolkata Heart Lung Centre, ততক্ষণ অনেকটা দেরি হয়ে গেছে। আমরা চাই না এই ধরনের সমস্যা, যেটা চিকিৎসাযোগ্য, যেটা দেখতে হিট স্ট্রোকের মতো কিন্তু আসলে হার্ট অ্যাটাক, সেটাকে ইগনোর করবেন না। কোনো রকমের সমস্যা যদি একটু বেশিক্ষণ ধরে দীর্ঘস্থায়ী হয়, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।